সোশ্যাল মিডিয়া এখন আলোচ্য বিষয় হচ্ছে রণবীর এলাহাবাদিয়া। প্রশ্ন হচ্ছে, রণবীর এলাহাবাদিয়ার ক্যারিয়ার কি শেষ? মানে ইউটিউবে এত নাম কামিয়েছিলেন যে রণবীর এলাহাবাদিয়া, তিনি কি আলটিমেটলি একেবারে ডুবে গেলেন? এখন আপনার মনে হতে পারে যে রণবীর এলাহাবাদিয়া ডুবে গেলেন কি ডুবে গেলেন না, সেটা নিয়ে আপনারা তো চিন্তা কেন? আসলে সুপ্রিম কোর্ট সেখানে তার আইনজীবী যখন অ্যাপিয়ার করেছিল রণবীর এলাহাবাদিয়ার বিরুদ্ধে করা কোনো পদক্ষেপ যাতে না নেওয়া হয় সে বিষয়ে কি সামনে নিয়ে, তখন সুপ্রিম কোর্ট কতগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছে এবং যা আমার মনে হয় প্রত্যেকটি দর্শককে জানা উচিত। সুপ্রিম কোর্ট এই সকল ইউটিউবার বা সোকল্ড ইনফ্লুয়েন্সার্সদের আইনজীবীদের কাছে একটা প্রশ্ন করেছে যে শালীনতার যে সীমা সেটাকে কোনটা মানা হবে। তাহলে এই যে কথাটি বলেছেন রণবীর এলাহাবাদিয়া বা তার সঙ্গে বাকিরা যারা বলেছেন, বিশেষ করে যেহেতু বাবা মা বা মায়ের প্রসঙ্গটা এসছে, সে কারণে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানতে চেয়েছে যে তাহলে কোনটাকে, একটা তো সীমা বা একটা কোথাও ধরে ব্যারিয়ার থাকবে যেখানে অশ্লীল বা শ্লীলের বিষয়টিকে বিচার করা হবে। আপনারাই আমাকে বলুন যে কোনটিকে তাহলে অশ্লীল ধরা হবে আর কোনটিকে ধরা হবে না। এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলেছে রণবীর এলাহাবাদিয়াকে তার যে অ্যারেস্ট সেটাকে সুপ্রিম কোর্ট যদিও খারিজ করে দিয়েছে, তাকে অ্যারেস্ট করা যাবে না। অ্যাজ পার সুপ্রিম কোর্ট যে এই ধরনের ঘটনাগুলো দেখার পর ভারত সরকারের অবশ্যই সোশ্যাল মিডিয়ার ওপর রেগুলেশনস জারি করা উচিত। মানে কি করা যাবে এবং কি করা যাবে না, এটা ভীষণভাবে জরুরি। আজকের এই ঘটনার পর সুপ্রিম কোর্ট এটা নিয়ে চিন্তিত যে ফিউচার জেনারেশনের কাছে কোন ধরনের মেসেজ পৌঁছে দিচ্ছেন এই ইনফ্লুয়েন্সার্সরা। দেখুন, এটা একটা ডেফিনেটলি বড় কথা যে আপনি যে ধরনের চিন্তাভাবনা করবেন সেটা কিন্তু অনেকটাই নির্ভর করে আপনার আশেপাশের জগৎটা ঠিক কেমন, আপনার পরিবেশ কেমন। এখন আপনার পরিবেশ মানে যদি কোথাও এই ধরনের ক্রিয়েটাররা, মানে যাদেরকে আমরা ইনফ্লুয়েন্সার মনে করে নিয়েছি সমাজে, হঠাৎ করে ইউটিউব আসার পর থেকে এই ইনফ্লুয়েন্সার কথাটা সামনে এসেছে এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। এখন সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন তারা যদি এই ধরনের কথাবার্তা কি কুল মনোভাবের জায়গা থেকে প্রচার করেন যে it's okay, এই ধরনের কথাবার্তা বলা যায়। আমাদের কালচারে ওয়েস্টার্ন কালচারের সঙ্গে অনেক ডিফারেন্স রয়েছে। আমরা আমাদের কালচারে শরীরকে কখনোই খুব একটা গুরুত্ব দিই। হ্যাঁ, আপনি বলতে পারেন তাহলে ভারতে তো এত জনসংখ্যা কী করে হলো? স্টিল আমাদের ইন্ডিয়ান কালচার শরীরের থেকে মনকে অনেক বেশি গুরুত্ব দিয়েছে। সেখানে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড শরীর কেন্দ্রিক চিন্তাভাবনা আমাদের, এবং সে কারণে সেই চিন্তাভাবনা থেকে আমরা বাবা মাকে নিয়েও কথা বলতে ছাড়ি না। যে আমাদের এই যে ইন্ডিয়াস গট লেটেন্ট এই যে শোটা, সেখানে একটা বলা হচ্ছে ডার্ক কমেডি দীর্ঘদিন ধরে চলছিল। সামাই রায়না এই ধরনের কথা এর আগেও বলেছেন বা আরও অনেকে বলেন সোশ্যাল মিডিয়াতে, কিন্তু রণবীর এলাহাবাদিয়া তার ছবিটা একটা অন্যরকম। তিনি যখন এই ধরনের কথা বললেন, স্বাভাবিক মানুষের মধ্যে একটা বিরূপ প্রভাব তৈরি হলো, সেখান থেকেই এত অ্যাকশনসগুলো নেওয়া হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমরা সব কিছু কি ওয়েস্টার্ন কালচারের ফলো করি? একটা টাইটানিক ছবিতে যে দৃশ্য ছিল সেই দৃশ্যটা খুব ফেমাস হয়েছিল, কিন্তু আমাদের হিরোইনরা কি এই ধরনের দৃশ্য করতে পারবেন? মানে একেবারে প্রথম সারির নায়িকারা পারবেন না করতে, কারণ আমাদের কালচার এরকম নয়।
আমাদের যেটুকু রয়েছে সেটুকুকে রেখে আমরা ওয়েস্টার্ন অনেক কিছু ফলো করছি, কিন্তু আমরা যদি মনে করি যে এই ওয়েস্টার্ন কালচারটা আমাদের সমাজে, আমাদের পরিবেশ পরিস্থিতিতে, আমাদের বড়জন, আমাদের গুরুজনদের কাছে খুব স্বাভাবিক, তারা অ্যাকসেপ্ট করে নেবেন, is it true? No. আমার মনে হয় যে যে ওল্ডার জেনারেশন রয়েছে বা কারেন্ট জেনারেশনের সঙ্গে ফিউচার জেনারেশন যারা বড় হচ্ছে, সেসব ছেলে মেয়েদের মানসিক একটা বিশাল বড় ডিস্টেন্স তৈরি করা হচ্ছে। আমরা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডকে এতটাই নিজেদের এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে থ্রু সোশ্যাল মিডিয়া ইনজেক্ট করছি তাদের মানসিকতায় যে তারা একেবারেই যে দুনিয়াতে তারা বড় হচ্ছে, যে ভারতে খুব সাধারণ একটা পরিবেশে তারা বড় হচ্ছে, সেখান থেকে একেবারে ওয়েস্টার্ন দুনিয়ার মানে পশ্চিমী দুনিয়ার আদব কায়দা, তাদের মতন ভাষা বলা, সেগুলো শিখে নিচ্ছি। দেখুন, আবারও বলি, আপনি কি খাচ্ছেন তার উপর নির্ভর করে আপনার শরীর কেমন থাকবে। তো এই সোশ্যাল মিডিয়া ফিড যেগুলো আমরা আমরা ফিড বলছি না, সোশ্যাল মিডিয়া ফিড যেগুলো আমরা কন্টিনিউয়াসলি আমাদেরকে গেলানো হচ্ছে, সেগুলো আমরা যতটা এরকম জিনিস আমরা দেখব, যতটা শুনবো, আমাদের মস্তিষ্ক ততটাও কিন্তু সেই জায়গায় গিয়ে দাঁড়াবে। আজকে আমাদের মধ্যে এই ধরনের ভালগার, আমাদের মধ্যে মানে পর্নোগ্রাফি যারা বেশি দেখেন তাদের মধ্যে কিন্তু ওই ধরনের সাইকোলজি অনেক বেশি গ্রো করে। ইভেন যারা এই ধরনের সেক্সুয়াল জিনিসগুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করেন তাদের মধ্যে জিনিসটা গ্রো করে অনেক বেশি, তাদের দুনিয়াটা অন্যরকম হয়। বলে না যে চিন্তাভাবনার মধ্যে বদল আনা ভীষণ দরকার। মানুষ যদি ভালো চিন্তাভাবনা করে তাহলে এগুলো থেকে দূরে থাকতে পারে। সি, এগুলো আমাদের জীবনের নেসেসিটি ডেফিনেটলি, বাট এগুলোকে যদি আমরা ভালগারিটি জায়গায় নিয়ে যাই তাহলে আমাদের কালচার, আমাদের রুচিবোধ, সমস্ত কিছুর মধ্যে এই ধরনের একটা বীজ আমরা বপন করে দিয়ে চলে যাব, যেটা আমাদের বর্তমান প্রজন্মের কাছে খুব সহজ হয়ে যাবে যে তারা পরবর্তী সময় তারা মনে করবে এটাই স্বাভাবিক। তারা বাবা মায়ের সামনে কথা বলতে লজ্জা পাবে না, তারা ভয় পাবে না এই ধরনের কথা বলতে, তারা মনে করবে না যে এটা খুব একটা সহজে বলা যায় না। সময় রায়না, অপূর্বা বা রণবীরদের মতন লোকেরা যদি এই ধরনের কথাবার্তা বলেন তাহলে ডেফিনেটলি আমাদের ফিউচার জেনারেশন খুব সহজেই প্রভাবিত হয়ে যায়। তাই রণবীর এলাহাবাদিয়ার এই কমেন্টটিকে এত গুরুতর বা এত সিরিয়াসলি নেওয়া হয়েছে। দেখুন, আমার একটা প্রশ্ন মাথায় ঘুরছে, এই রণবীর এলাহাবাদিয়া তিনি যথেষ্ট শিক্ষিত, প্রথমত শিক্ষিত পরিবারের একটি সন্তান, তার বাবা মা ডক্টর এবং তিনি নিজেও ইঞ্জিনিয়ার। সো এত শিক্ষিত, মুম্বাইয়ে বড় হয়েছেন, বড় স্কুলে পড়াশোনা করেছেন, তারপরও যদি এই ধরনের কমেন্টে তারা মনে করেন এটা খুব ইজি এবং ডার্ক কমেডি বলে আমরা চালিয়ে দিই, আমরা মনে করবো যে আমরা এই ধরনের কথা বলবো আর অনেক বেশি, এই কথাটা বারবার বলছি যে অনেক বেশি কুল হয়ে যাবো, কুল মানে এগুলো it's cool, don't worry, এ ধরনের কথা বলা যেতে পারে। দেখুন, খারাপ ভালোর মধ্যে সমস্ত কিছুকে বিচার করাটা ঠিক, যে কোনটা ভালো কোনটা খারাপ আমরা বিচার করতে পারি, কিন্তু আমরা কি কুল হতে গিয়ে নিজের বাবা মাকেও ছাড়বো না? মানে আমরা এই লেভেলে নেমে গেছি। আপনারা বিচার করুন প্লিজ। আমি যদি রণবীর এলাহাবাদিয়া প্রসঙ্গে একটু আসি, রণবীর এলাহাবাদিয়া তিনি এই মুহূর্তে গোটা দেশে যে নামটা কামিয়েছিলেন as a podcaster, definitely podcast এর আগেও বাইরে অনেক হয়েছে, কিন্তু রণবীর যখন এই পডকাস্ট মানে যেটাকে একসময় ইন্টারভিউ বলা হতো পাতি কথায়, তার একটা নতুন ফর্ম, মানে ব্যাপারটা একই, তার একটুখানি আদব কায়দাগুলো আলাদা, একটু হয়তো খুব সহজ সরলভাবে কথা বলা যায়, খুব মানে মন খুলে কথা বলা যায়, এটা পডকাস্ট বলা হচ্ছে।
তো এই পডকাস্ট করতে গিয়ে তিনি যেটা করলেন, দেখুন ওনার সাফল্যের অন্যতম কারণ হচ্ছে ওনার প্রচুর পয়সা আছে, প্রথম কথা। সেই জায়গা থেকে উনি একটা সেট আপ তৈরি করেছিলেন, সেটা খুব খুব সহজে করেছিলেন এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের এই যে কালচারটাকে এটাকে উনি খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে এবং ইন্ডিয়াতে সেটাকে চালু করতে পেরেছিলেন। বড় বড় সেলিব্রিটিরা আসতো, বড় বড় পলিটিশিয়ানস, ইসরো চেয়ারম্যান পর্যন্ত গিয়েছেন এবং সেটা খুব সহজে ওনার জনপ্রিয়তার কারণ হয়ে ওঠে। বড় বড় মুখ যখন ওনার চ্যানেলে আসছেন, তাদেরকে দেখতে আমরা যাচ্ছি এবং সেখানে আমরা ওনার কাজটাও দেখছি এবং ওনাকেও আমরা চিনে গিয়েছি, মানে এই ছেলেটিকে আমরা চিনে যাই, রণবীর এলাহাবাদিয়াকে। তার আগে বিয়ার বাইসেপ একটি ফিটনেসের চ্যানেল ছিল। এবার দেখুন, যারা যারা সেখানে গিয়েছিলেন, ডেফিনেটলি বিয়ার বাইসেপ বা এই রণবীর এলাহাবাদিয়ার সাফল্য, তার চ্যানেলের সাফল্যের কথা মাথায় রেখে গিয়েছেন। আজকের ইসরো চেয়ারম্যান যখন গেলেন তখন তার অবস্থাটা কী ভাবুন তো? তিনি ওই চ্যানেলে পার্টিসিপেট করেছিলেন, এটা ভাবলেও তার খারাপ লাগছে হয়তো। এমন বহু সেলিব্রিটি যারা সেখানে গিয়েছিলেন, তারা নিজেদেরকে আজকে ভাবছেন যে না গেলেই ভালো হতো এরকম একটা মানুষের শোতে। তার মানে কোথায় নিজেকে নামালেন টেনে। এতদিন ধরে যে কষ্ট করে জায়গাটা তৈরি করেছিলেন, ডেফিনেটলি কষ্ট তো করতে হয় সবাইকে, ওনাকেও করতে হয়েছে। তো রণবীর যে জায়গাটা কষ্ট করে তৈরি করলো, সেই জায়গাটাকে নষ্ট করলো 2 মিনিটে একটা কথা বলে। এবং সে যে কথাটা বলেছিল সেটা সম্পূর্ণ একটা ওয়েস্টার্ন শোর নকল এবং সম্পূর্ণ কথাটাও নকল ছিল। এতটা স্মার্ট বা এতটা কুল হওয়ার আগে একবার রণবীরকে ভাবা উচিত ছিল যে তার একটা বিশাল বড় দায় দায়িত্ব ছিল, তার সমাজের প্রতি দায় দায়িত্ব ছিল, তার ছোট ছোট ভাই বোনদের প্রতি দায় দায়িত্ব ছিল, গুরুজনদের প্রতি, বাবা মায়ের প্রতি দায় দায়িত্ব ছিল, তার চ্যানেলে আসা সেই সকল সকল গেস্টদের প্রতি দায় দায়িত্ব ছিল, এমনকি তার গোটা টিমের প্রতি দায় দায়িত্ব রাখার কথা ছিল যে তাদের জন্য, মানে তার জন্য আজকে গোটা টিমটাকে বসতে হচ্ছে পথে। আর এই রণবীরের কন্টেন্টগুলো যদি আমরা দেখি, তার মধ্যে বহু কন্টেন্ট এমন রয়েছে যেগুলো রণবীর প্রমোট করেছেন এবং যার মধ্যে অন্ধবিশ্বাস ভরে ভরে রয়েছে। এমনও বহু জিনিস রয়েছে, যেমন ধরুন ব্ল্যাক ম্যাজিক, বাস্তু, এমনই অনেক জিনিস যেগুলো বিজ্ঞান বিশ্বাস করে না, সেগুলো তিনি তার চ্যানেলে প্রমোট করেছেন। তিনি হিন্দুত্ব নামে এমন অনেক কিছু প্রমোট করার চেষ্টা করেছেন যা মানুষকে খুব সহজে খাইয়ে দেওয়া যায়। তিনি ইন্ডিয়ান কালচারকে প্রমোট করার চেষ্টা করেছেন এমন এমন পুরনো জিনিস তুলে এনে যেখানে অন্ধবিশ্বাস লুকিয়ে লুকিয়ে রয়েছে। তো এই কাজগুলো রণবীর এলাহাবাদিয়া করেছেন নিজের চ্যানেলে। একটা দিকে লজিক্যাল জায়গা তৈরি করার চেষ্টা করেছেন, আরেকদিকে আবার অন্ধবিশ্বাস তৈরি করেছেন। সো ওনার নিজের নীতির অনেক জায়গায় রয়েছে জানিয়ে প্রশ্ন কিন্তু উঠতে পারে। বর্তমান সময় আমাদের যা কানে শুনতে ভালো লাগছে, যা চোখে দেখতে ভালো লাগছে, সেটাকে আমরা ভালো বলে মনে করছি, কিন্তু আদৌ কি সেটা ভালো? আজকে সোশ্যাল মিডিয়া শুধু এমন এমন জিনিসকে প্রমোট করছে যেগুলোর বেসিক কোনো জায়গা নেই। সেখানে একটা বড় জায়গা নিয়ে নিয়েছে নিউডিটি, অশ্লীলভাবে। দেখুন, যাদের সত্যিই কোনো ট্যালেন্ট নেই, যারা খুব সহজে কাজ করতে পারেন না বিভিন্ন ট্যালেন্টের মাধ্যমে, তারা খুব সহজেই এই নিউডিটিটাকে ব্যবহার করছেন। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রামে বহু মহিলা তারা যেটা করছেন, বিভিন্ন সময় আপনারা যখনই ইনস্টাগ্রাম খুলবেন দেখতে পাবেন এখানে একটা নুডিটিকে ইউজ মানে মানে প্রমোট করা হচ্ছে। যাদের মধ্যে ট্যালেন্ট কম তারা খুব ইজিলি এই যে অশ্লীল বিষয়টা রয়েছে, নগ্নতা, এই নগ্নতাকে সামনে এনে পয়সা কামাচ্ছেন এবং মনে করছেন যে আর পড়াশোনা করার দরকার নেই, আর খাটার দরকার নেই, নগ্নতাকে যদি আমি প্রমোট করতে পারি তাহলে আমার বাড়িতে পয়সা চলে আসবে।
এই ধরনের ঘটনা সত্যি কথা বলতে যারা নগ্নতাকে প্রমোট করেন না, নিজের পেশার জন্য ব্যবহার করেন, তারা মনে হয় এর থেকে অনেক বেশি সৎ। কিন্তু এখানে সোশ্যাল মিডিয়াকে যেভাবে নগ্নতা ঘিরে ফেলছে, তাতে আমাদের আগামী প্রজন্মের জন্য কিন্তু এটা সত্যি ভয়ঙ্কর একটা সিগন্যাল। ভারত সরকার সমস্ত বিষয়টার উপর কোনো রেগুলেশন আনাটা যেমন ঠিক নয়, আমি মনে করি বাক স্বাধীনতার একটা বড় জায়গায় সোশ্যাল মিডিয়া রয়েছে। সোশ্যাল মিডিয়া যেখানে সোশ্যাল মানে আমাদের পুরো সোসাইটি এর কথা বলি আমরা এখানে, আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটাও তো একটা সোসাইটিরই কথা। কিন্তু কোথাও যদি আমরা এই ধরনের নগ্নতাকে প্রমোট করার জন্য খুব একটা ছাড় দিয়ে দিই, তাহলে আমাদের জেনারেশন কোন দিকে যাবে? আমাদের জেনারেশন তো এটা দেখেই বড় হচ্ছে। আজকে আপনার বাড়ির ছোট্ট ছেলেটা, ছোট্ট মেয়েটা, তাদের কাছে এটা খুব স্বাভাবিক মনে হচ্ছে। তারাও কিন্তু নগ্নতার এই প্রমোশনটাকে দেখে তাদের কাছেও এই ব্যাপারটা খুব সহজ হয়ে দাঁড়াবে। আমরা নিজেদের মানসিকতা বদলানোর চেষ্টা করছি, কিন্তু আমাদের আশপাশটা কিন্তু বদলায়নি। আমরা ইকোনমিক্যালি বদলাইনি, আমরা গ্লোবালি একটা জাস্ট চেঞ্জ দেখছি। কিন্তু আমাদের সোসাইটিতে যেখানে আমাদের সমাজটাকে বদল হওয়ার দরকার ছিল, আর উন্নত হওয়ার দরকার ছিল, সেখানে আমরা মনে করছি যে এই ধরনের নগ্নতা দেখিয়ে আমরা অনেক বেশি মডার্ন ফিল করছি। ওই যে কুল একটা ফ্যাক্টর রয়েছে। না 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 না, আবারও বলি যে ভারতীয় কালচার কখনো এই ধরনের বিষয়গুলোকে মানে নগ্নতাকেও পুজো করেছে, নগ্নতার মধ্যে কখনো ভালগারিটি দেখেনি। সে কারণে হয়তো আমরা মা কালীকে পুজো করি। আমাদের সত্যি কালচারটা কখনো শরীর সর্বস্ব ছিল না। শরীরকে আমরা কোনোদিনও সেই লেভেলে মানে অশ্লীলতার জায়গায় নিয়ে যাইনি। শরীর আমাদের কাছে পবিত্র ছিল। সে কারণে আমরা কখনো বাবা মায়ের বিষয় নিয়ে কথা বলিনি, আমরা ভাবতেও পারি না। তাই এই ধরনের কালচার আমাদের আগামী দিনে কোথায় নিয়ে যাবে, এটা সত্যি কথা আমাদের নিজেদেরকে ভাবা উচিত। আমাদের দেশের সরকার কি ভাববে সেটা পরের কথা, আমরা কি সত্যি এটা নিয়ে ভাবছি? আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের কথা ভাবছি? রণবীর এলাহাবাদিয়ারা ভাবছেন এটা আপনি বুঝতে পেরে গিয়েছেন। কিন্তু এ নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে যে আমাদের দেশে তো অনেক এমন ঘটনা ঘটে যেখানে এই ধরনের জিনিসগুলোকেই প্রমোট করা হচ্ছে, তাহলে রণবীরের বিরুদ্ধে এত শক্ত স্টেপ কেন নেওয়া হয়? দেখুন, এটার পক্ষেও যেমন আমি বলতে পারি, বিপক্ষে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে রণবীরের মতন মানুষরা যখন কলার তুলে বলেন যে তারা সত্যি ইনফ্লুয়েন্সার্স, তাহলে ইনফ্লুয়েন্সার কারা? যারা প্রভাব বিস্তার করেন। আর এই ধরনের ইয়াং জেনারেশনের মধ্যে এই যে ছোটো ছোটো ইয়াং ইনফ্লুয়েন্সাররা খুব প্রভাব বিস্তার করেন। রণবীর 32 বছর বয়স, খুব একটা কম নন, কিন্তু রণবীর যখন বিষয়টা বুঝতে পারলেন না, যেটাকে কুল মনে করলেন, তাহলে আমাদের মনে হয় দেশের সরকারকে একটা বিষয়টা নিয়ে ভাবা উচিত। আরও অনেক বিষয় রয়েছে সেগুলো নিয়ে যেমন লড়াই করা উচিত, কিন্তু কোনো একটা বিষয়ের উদাহরণ দিয়ে কোনো একটা ভুলকে কখনো জাস্টিফাই করা যায় না। এটা আমার মতামত, আপনার মতামত থাকতেই পারে। আপনি আপনার মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে রণবীর এলাহাবাদিয়ার কেরিয়ার সত্যি কি শেষ হওয়া উচিত, নাকি তাকে একটা সেকেন্ড চান্স দেওয়া উচিত। আমার মনে হয় তো তাকে সেকেন্ড চান্স দেওয়া উচিত। ভুল সবাই করেন, রণবীর যদি বিষয়টা থেকে বুঝতে পারেন তাহলে আমার মনে হয় সোসাইটিকে উনি আরও ভালো কিছু দিতে পারেন, কারণ he is a talented person. তার ট্যালেন্টটা যদি আমরা কাজে লাগাতে পারি ভালো দিকে, সেটা ভালোর জন্য ভালো হতে পারে। যাই হোক, আমার মতামত যা ছিল আমি আপনাদের জানালাম, আপনি আপনার মতামত আমাকে কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, আমার চ্যানেল যদি ভালো লাগে প্লিজ আজকে সাবস্ক্রাইব না করে যাবেন না, শেয়ার করুন এই কন্টেন্টটি বন্ধুদের সঙ্গে, আর ফেসবুকে দেখলে আমার পেজটিকে ফলো করে যাবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, এখানে শেষ করছি। নমস্কার।